আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমরাও সকলে ভালো আছি। দেখেন আজকে তাফমণি সন্ধ্যায় কি নাস্তা করে সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। সন্ধ্যাবেলা প্রতিদিন তাফমণি তাসিনবাবু এক গ্লাস করে দুধ খায়, তো কিভাবে খায় আপনাদের সাথে সেটাই আজকে শেয়ার করব।
আজকে দুধটা হেভি মজা, আর এই জন্য তো অনেক অনেক বেশি মজা, পানি দেওয়া হয়েছে বেশি।
আচ্ছা খাও।
আপনারা যদি খেতে চান তাহলে আমার কাছে আসো, আমি আপনাদেরকে অনেক দুধ দেবো। আমাদের ফ্রিজে এক গাদা দুধ করছি, সেটা তোমরা লিখে যাবে কমেন্টে, ঠিক আছে?
এবার দেখেন আমার তাসিনবাবু খাবে। তাফমণির খাওয়া শেষ, এবার তাসিনবাবু খাওয়া শুরু। গায়ে যেন পড়ে না, আস্তে আস্তে খাইও। হ্যাঁ
হুম।
আচ্ছা, হুম খাও, হাত দিও না মুখে,
ওকে। আমি
খাও। আচ্ছা আমি পরে মুছে দিতেছি, আস্তে আস্তে খাও, নিচে যেন পরে না। প্রতিদিনের নাস্তা আমার তাসিনবাবু তাফমনির দুই গ্লাস করে দুধ থাকি প্রতিদিন।
হুম
দেখছেন আমার তাসিনবাবু কত ভালো বাবু, তাড়াতাড়ি করে দুধ শেষ করে, অনেক গুড বয়। আসলে সন্ধ্যায় ওদের বেশি কিছু নাস্তা আমি দেই না, শুধু এক গ্লাস করে দুধ দেই আর কিছু হালকা পাতলা বিস্কিট বা টোস্ট থাকলে টোস্ট, এমনি ভারী কোনো খাবার দেই না সন্ধ্যাবেলা ওদেরকে। আবার রাত্রেও দশটা এগারোটার সময় ওরা ভাত খায়, তাছাড়া এমনি বাড়তি খাবার খুব ওদের কমই দেই আমি সন্ধ্যাবেলা। এই দেখেন আমার বাবার প্রায় খাওয়া শেষও। শেষ করে আন্টিদের বাই বাই দিয়ে দিও। শেষ করো, শেষ করে আঙ্কেল আন্টিদের বাই বাই দিয়ে দেবা।
হুম
শেষ করো। এই যে আমার বাবার প্রায় শেষ, তারপর আপনাদেরকে বাই বাই দিয়ে দিবে।
বোমা থানে
এই যে আমার ময়নার খাওয়া শেষ, দেখেন সবাই মাশাল্লাহ বলবেন। এই যে আমার ময়না, বাই বাই দিয়ে দাও বাই বাই, আল্লাহ হাফেজ।